বিয়ে নিয়ে সব মেয়েরই একটা স্বপ্ন থাকে, ঠিক তেমনই আমারও স্বপ্ন ছিল বিয়ে নিয়ে। পরিবার থেকে দেখে শুনে একটা ছেলের সাথে আমাকে বিয়ে দেওয়া হয়, কিন্তু বিয়ের পর থেকে নিজের স্বামীকে প্রতিনিয়ত অন্য মেয়েদের সাথে কথা বলতে, যোগাযোগ করতে, এমনকি তাদের সাথে সময় কাটানো দেখতে হয়েছে। বিয়ের পর থেকে আমি তার পাশে শুয়ে থাকতাম, কিন্তু আমার স্বামী অন্য নারীদের সাথে কথা বলায় নিজেকে ব্যস্ত রাখত। অনেক কষ্ট পেয়েছি, অনেক কান্নাকাটি করেছি। আমার স্বামীকে আমি অনেকভাবে বোঝানোর চেষ্টাও করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। কিন্তু আমার স্বামী আমাকে আরও বেশি বেশি করে হুমকি দিত, বলতো সে আরও বেশি বেশি করে কথা বলবে বিভিন্ন মেয়েদের সাথে। আমি আমার স্বামীকে সবসময় চেষ্টা করতাম শারীরিকভাবে সুখ দিতে, এমনকি আমি অসুস্থ থাকলে তখনও তার শারীরিক চাহিদা পূরণ করতাম। কিন্তু তাও চাইতাম সে শুধু আমার থাকুক, অন্য মেয়েদের দিকে না ঝুঁকে পড়ুক। কাউকে কিছু না বলতে পেরে আমি আমার শাশুড়িকে সবকিছু বলতাম, তার সাথে শেয়ার করতাম। শাশুড়িকে বলতাম, আম্মা আপনি আপনার ছেলেকে প্লিজ একটু বোঝান, আপনার ছেলের এই ব্যবহারে আমার অনেক কষ্ট হয়, তাকে একটু বোঝান। তখন আমার শাশুড়ি মা বলতো, এরকম বয়সে ছেলেরা একটু একটু এমন করে, ঘরের বউ হয়ে এগুলোকে সহ্য করতে হয়, তুমি চুপচাপ থাকো, দেখবে একটা সময় এমনি সব ঠিক হয়ে যাবে। সমস্ত শুনে নিজেকে আর ঠিক রাখতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমার দেয়ালের সাথে পিঠ একদম ঠেকে গেছে। সদ্য বিবাহিত জীবনে প্রতি রাতে আমাকে ঘুমের ওষুধ খেয়ে নিজেকে ঘুমিয়ে রাখতে হতো, না হলে এ সমস্ত দেখতে দেখতে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। তো চেষ্টা করার পরেও আমার স্বামীর অন্য নারীর প্রতি আসক্তি কোনোভাবেই আমি কমাতে পারিনি। এভাবে পার হয়ে গেল আমার বিবাহিত জীবন একটা বছর। এরপরে আমি এই সমস্ত দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেলাম এগুলোতে। এর মধ্যে আমার ননদের বিয়ে হয়। আমার স্বামীরা ছিল দুই ভাই এক বোন। আমার ননদ ছিল তাদের দুই ভাইয়ের কাছে অনেক আদরের। বিয়ের পর আমার ননদ তার স্বামীকে নিয়ে প্রায় বেড়াতে আসতো। হঠাৎ একদিন আমার ননদ ফোন দিয়ে অনেক কান্নাকাটি করলো আর বলল তাকে গিয়ে নিয়ে আসতে। আমার স্বামী তার বোনের কান্না সহ্য করতে না পেরে সাথে সাথে গিয়ে তার বোনকে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে আসার পর তার বোনের কাছে সবাই জানতে চাইলো কি সমস্যা হয়েছে, কেন এমন করছে সে। তখন তার বোন আমার ননদ সবাইকে জানায় তার স্বামী নাকি অন্য নারীতে আসক্ত হয়েছে, অন্য নারীকে বেশি সময় দিচ্ছে, কথা বলছে, বেশি সময় কাটাচ্ছে এবং বাসায় এসে তার সাথে খুব খারাপ ব্যবহার করছে, মানসিকভাবে নির্যাতন করছে। এই কথা আমার স্বামী যখন শুনল, নিজে নিজে একটু চুপ হয়ে গেল এবং নিচের দিকে তাকিয়ে কিছু সময় বসে রইল। আমার ননদ সবাইকে জানিয়ে দিল সে এই অত্যাচার সহ্য করে এই বাজে পুরুষের সাথে আর সংসার করতে চায় না। আমার ননদের মুখে এই কথা শুনে আমার শাশুড়ি, আমার স্বামী নির্বিকারে আমার দিকে তাকিয়ে রইল কিছু সময়। ওই মুহূর্তে আমি এতটা খুশি হয়েছিলাম কাউকে বলে বোঝাতে পারবো না। ওই মুহূর্তে আমি ওই ননদকে বললাম, ননদিনী চিন্তা করো না, এই বয়সের ছেলেরা না একটু এমন এমন করেই থাকে, বিয়ের পরে বউ থাকা সত্ত্বেও অন্য নারীদের সাথে কথা বললে তেমন কিছু হয় না, মানিয়ে নাও, ঠিক হয়ে যাবে সব একদিন। তখন আমার শাশুড়ি উঠে বলল, তুমি চুপ করো, এত বড় সাহস ওই ছেলের আমার মেয়েকে ঘরে রেখে অন্য মেয়ের সাথে উঠা বসা করো, ওই ছেলেকে আমি দেখে নেব। তখন আমি বললাম, কেন মা, যেই সাহসে আপনার ছেলে ঘরে বউ রেখে অন্য মেয়েদের সাথে ওঠা বসা করে, ঠিক একই সাহসে ওই ছেলেও এই কাজটা করছে। এই কথা বলেই আমি সেখান থেকে উঠে চলে আসলাম। মহান আল্লাহ তাআলা সবাইকে সমান বিচার করে থাকে। ননদের এই সমস্ত কথায় আমার স্বামীর আর আমার শাশুড়ির কত কথা, মামলা করবে, এই করবে, সেই করবে, কত বিচার করবে, কিন্তু আমার বেলায় যখন এই ঘটনা হলো তখন তাদের কোনো কথা, কোনো বিচার কিছুই ছিল না। এরপর থেকে আমার ননদ তার বাপের বাড়িতেই পড়ে রইল। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী, উনি আসলে নাম প্রকাশ করতে আগ্রহী নয়। আসলে দেখেন, এখানেই কিন্তু বোঝা যায় পরের মেয়ে আর নিজের মেয়ের মধ্যে পার্থক্য কোথায় করে। যে ঘটনাটা তার বৌমার সাথে ঘটেছিল তখন তার একরকম ব্যবহার, আর নিজের মেয়ের সাথে ঘটলো তখন তার আরেক রকম ব্যবহার। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না, একদমই তাই।